তো বন্ধুরা, আজকে আবার মাছ ধরতে এলাম খেবলা জাল নিয়ে, দেখা যাক কি মাছ হয়।
বেশি দূরে তেলাপিয়া একটা মোটা আবার ভালো
বন্ধুরা দেখতে পাচ্ছ তেলাপিয়া মাছ, কত বড় বড় তেলাপিয়া মাছ, একটা পুঁটি মাছ।
নিচে ফেলো। এই যে এটা আমরা বলি ভান্ডারি। এই মাছটা বাংলাদেশে খায় খুব, কিন্তু বাংলাদেশে খুব দাম এই মাছটা। এ অল্প জল থাকলেও অল্প জল থাকলেও বেঁচে থাকে, জল না থাকলেও কাদা থাকলেও বেঁচে থাকে। হুম। চারটে, পাঁচটা, ছটা।
তো কবির ভাই বন্ধুরা যে করা জালের খেপ ফেললো, সব খেপেই কম বেশি মাছ পাওয়া যাচ্ছে। দুটো খেপ মারলো, দুটো খেপেই কম বেশি ভালোই মাছ পাওয়া গেছে। আজকে সব তেলাপিয়া মাছ ছোট ছোট, হ্যাঁ
হুম, কিন্তু এই ছোটো ছোটো তেলাপিয়াগুলো খেতে খুব টেস্ট।
টেস্ট। হ্যাঁ,
হ্যাঁ, বড় থেকে ছোটোগুলো খেতে খুব টেস্ট।
মালয়েশিয়ায় যে পাম অয়েল বাগানের সাইডে যেসব ছোট ছোট ডুবা খাল বিল আছে, ওর মধ্যে মাছ খেতে স্বাদ আছে,
হ্যাঁ, এগুলোর মাছগুলো একটু স্বাদ আছে।
স্বাদ আছে। হ্যাঁ,
হুম,
তোমরা শুনতেই পাচ্ছ, বলছে যে খেতে খুব টেস্ট আছে মাছগুলো। আজকে নিয়ে ভাজা করব, খাওয়ার কিছু নেই। লঙ্কা ঠঙ্কা বেটে রসুন ঠসুন দিয়ে পেঁয়াজ টিয়াজ দিয়ে ভাজা করে খাওয়া হবে।
হুম,
বন্ধুরা, আমাদের জাল বেঁধে গেছে।
কি ওখানে ডাল আছে কেন?
যে পাম অয়েল বাগানের যেসব নালাগুলো আছে, ছোটো ছোটো ডুবা, সব পাম অয়েল গাছের সব ডাল জলের মধ্যে আছে। জাল ফেললেই কিছু কিছু জায়গায় বেঁধে যায়।
মোল্লা, দেখে রাখো জিনিসটা, দেখা ওই দিকটাই নেই, এই শুধু এই জায়গাটায় একটা ছোট একটা ডাল।
তাও তিনটে মাছ হয়েছে বন্ধুরা।
ট্যাংরা,
ট্যাংরা মাছ উঠেছে।
ট্যাংরা একটা বলতে পারছি না,
এই যে পাম অয়েল গাছের ডালপালা বেশি, বেঁধে যাচ্ছে জাল।
চলে গেছে।
চলে গেছে সব মাছ। হ্যাঁ, জাল বেঁধে গেলে সব মাছ বেরিয়ে যাবে তো।